আপনি আপনারা সবাই জানেন যে ফুলকপি এবং বাঁধাকপি অত্যন্ত লাভজনক সবজির মধ্যে এক নম্বরে ওরা থাকে। কারণ একটাই, এদের যে পরিমাণ খরচা হয় তার থেকে বেশি পরিমাণ বাজারে বিক্রি হয় এবং এর ডিমান্ড সারা বছরই প্রায় থাকে বললেই চলে। কিন্তু এই বাঁধাকপি বা ফুলকপি চাষ করতে গিয়ে যে সমস্যার মুখে আমাদেরকে পড়তে হয়, তার মধ্যে প্রধান যে সমস্যা সেটি বলতে পারেন লেদা পোকা বা ব্ল্যাক ডায়মন্ড মথ বা মথ পোকা। এই লেদা পোকা বা মথ পোকাকে ছাড়াতে গেলে বা কন্ট্রোল করতে গেলে আমরা নানা রকম স্প্রে করে ফেলেছি, কিন্তু আমরা কন্ট্রোল করতে পারছি না। এবং এগুলি যদি আমরা কন্ট্রোল করতে না পারি তাহলে কি হবে আপনারা ব্যাকগ্রাউন্ডে ভিডিও দেখতেই পাচ্ছেন যে কফির পাতাগুলো আছে, প্রথমে কচি পাতাগুলো, তারপরে আস্তে আস্তে গোটা কফি, তাতে ফুলকপি হোক বাঁধাকপি হোক, হ্যাঁ, বা নানা রকম ওলকপি থেকে শুরু করে নানা রকম কফির প্রজাতি হোক, এর যে কচি পাতাগুলো আছে এগুলি কিন্তু লেদা পোকা বা ব্ল্যাক ডায়মন্ড মতে কিন্তু আস্তে আস্তে খেয়ে ফেলে। সাধারণত লেদা পোকা এরা কিন্তু দিনে মাটির আশেপাশে লুকিয়ে থাকে বা পাতার তলায় বা কফি গাছের গোড়ায়, এই সকল জায়গায় এদের বসবাস। এবং মথে কি ক্ষতি করে, এই যে ব্ল্যাক ডায়মন্ড মথ রয়েছে এরা কি করে, এরা ওই কফি পাতাকে খায়। কফি পাতাকে খেয়ে ওদের সারাদিন পেট ভরার পরে ওই যে মলমূত্র কফির যে কার্ড রয়েছে, যেটা ফুল বলতে পারেন বা বাঁধা বলতে পারেন, ওর মাঝখানে ওরা কিন্তু টয়লেট করে বলতে পারেন এক প্রকার, বা কি হয় তাদের আবর্জনাটা ওখানে সে নষ্ট করে বা ওখানে ফেলে। যখন কিন্তু সেই জিনিসগুলো ওখানে পড়বে তখনই কিন্তু যে কার্ড আছে, তার যে গ্লেজটা সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এবং সেখান থেকে ফাঙ্গাস সৃষ্টি হয় ওই কার্ডের মধ্যে বা ফুলটার মধ্যে। আর যখনই ফাঙ্গাস সৃষ্টি হবে তখন কিন্তু ফুলটা বিকৃতি ঘটবে। যেই কফির মধ্যে বিকৃতি দেখা যাবে তখনই কিন্তু মার্কেটে সেই কফি আপনার কোনোভাবে বিক্রি হতে চাইবে না, বা যে আড়তে বিক্রি করতে যাবেন সেখানে কোনোভাবে নিতে চাইবে না, মানে ওভারঅল টোটালি লস। এবং লেদা পোকায় যে কচি পাতাগুলো খেয়ে ফেলে এবং ছিদ্র করে ফেলে গোটা পাতাকে, এই পাতাগুলো অতিরিক্ত পরিমাণে ছিদ্র হওয়ার কারণে সেই, দেখুন আমি প্রত্যেকটা সবজি ভিডিওতেই বলি, গাছের পাতা কিন্তু গাছের রান্নাঘর, এবং সেই রান্নাঘরের মধ্যে যদি পাতার যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সেটাই যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু গাছ দুর্বল হয়ে যাবে, আপনার কফির সাইজ ঠিক থাকবে না, এমনকি আপনি প্রচুরভাবে লসের মুখে পড়তে পারেন। তাই আজকে ব্ল্যাক ডায়মন্ড মথ এবং লেদা পোকাকে কন্ট্রোল করা নিয়ে এমন কিছু স্প্রে আপনাদেরকে বলবো যেগুলি স্পেশালি লেদা পোকার জন্য হবে এবং কিছু স্পেশালি আপনাকে ব্ল্যাক ডায়মন্ড মথের জন্য কিছু স্পেশালি আপনাদেরকে টেকনিক্যাল এবং ওষুধের নাম বলবো, যেগুলি স্প্রে করলে আপনাদের জমিতে বা আপনাদের ফসলের ওপরে কিন্তু দীর্ঘমেয়াদী একটা ফসলের লাস্টিং পাবেন। এবং এর মধ্যে যেহেতু ফাইটোটনিক ইফেক্ট আছে, মানে এটা স্প্রে করলে এক্সট্রা কোনো ভিটামিন আপনাকে কিন্তু স্প্রে করতে লাগবে না। মানে অনেক সময় আছে আপনারা ভিটামিন একটা এক্সট্রা খরচা করেন, আমি যে স্প্রেগুলো বলছি এগুলো স্প্রে করলে কিন্তু চট করে একটা ভিটামিন লাগে না, এরা অটোমেটিক গাছের সেলসগুলোকে রিকভার করতে থাকে। যখন এই লেদা পোকা যেটা খেয়েছে সেই সেলসগুলোকে অটোমেটিক রিকভার করতে থাকে।
তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন না টেনে, এবং যদি ভিডিওটাতে কিছু শিক্ষামূলক জিনিস আপনারা জেনে থাকেন এবং কোনো চাষিবাসী যদি কফি লাগিয়েছে বা কোনো রকম সবজি লাগিয়েছে, লেদা পোকা কন্ট্রোল করতে পারছে না, মথ কন্ট্রোল করতে পারছে না, তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন। আপনি এখনও পর্যন্ত যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে যান এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্যে। চলুন বেশি দেরি না করে ঝটাঝট এই ভিডিওটা শুরু করে ফেলি। এই যে ব্ল্যাক ডায়মন্ড মথ এবং তার সাথে লেদা পোকা, এগুলিকে কন্ট্রোল করার জন্য প্রথমেই যে টেকনিক্যালটি উঠে আসে, প্রথমে সবার পছন্দের টেকনিক্যাল, সেটা হচ্ছে ইমামেকটিন বেনজয়েট। কীরকম হয় ব্যাপারটা? এসজি ফরম্যাটে থাকে এবং এটি কিছুটা দানাদার এবং সাদা সাদা টাইপের হয়, যেমন সিনজেন্টা কোম্পানির প্রোক্লেমে থাকে। আমি ওপরে দেখিয়ে দিচ্ছি, এই সকল কোম্পানিতে বা এই সকল প্রোডাক্টের মধ্যে ইমামেকটিন বেনজয়েট আপনারা পেয়ে যাবেন। যে কোনো দোকানে গিয়ে বলবেন যে ইমামেকটিন বেনজয়েট গ্রুপের এসজি ফরম্যাটে কোনো রকম মেডিসিন দিন বা ওষুধ দিন, সেটাকে আপনারা স্প্রে করবেন কত এবং কত গ্রাম করে? প্রত্যেক 15 থেকে 16 লিটার জলে 8 থেকে 10 গ্রাম করে শুধু ইমামেকটিন বেনজয়েট যদি প্রথম স্প্রে করে থাকেন, তাহলে ইমামেকটিন বেনজয়েট আপনারা স্প্রে করতে পারেন প্রথম স্প্রে ক্ষেত্রে। এবং যদি আপনারা অতিরিক্ত স্প্রে করে ফেলেছেন, তারপরেও আমি বলে দিচ্ছি যে কী কী স্প্রে করলে সবচেয়ে টপ রেজাল্ট আসবে। দ্বিতীয় যে টেকনিক্যালটির ব্যাপারে আপনাদেরকে জানাবো, এটাও প্রায় সবাই জেনে থাকেন বা জেনে আছেন। টেকনিক্যালের নাম হলো ক্লোরান্টানিলিপোল। 18.5% এসি ফর্মুলেশনে থাকে, মানে সাসপেনশন কনসেন্ট্রেট, বট আঠার মতো গাঢ় দুধের মতো দেখতে হয়। এটা আপনারা কত এমএল করে স্প্রে করবেন? প্রত্যেক 15 থেকে 16 লিটার ট্যাঙ্কে 8 থেকে 10 এমএল হারে মিশিয়ে। এর সাথে আপনারা কি স্প্রে করবেন? এর সাথে আপনারা সিলিকন বেস ভালো আঠা, নর্মাল আঠা ব্যবহার করা যাবে না এক্ষেত্রে, সিলিকন বেস আঠা, মানে ব্ল্যাক ডায়মন্ড মথ তো পাতার ওপরের থেকে বেশি পাতার নিচে থাকে, ওপরে যখন স্প্রে করবেন পাতার নিচে পর্যন্ত ওষুধটা ছড়াবে না, আর যখনই ছড়াবে না তখন কিন্তু আপনার সেই ব্ল্যাক ডায়মন্ড মথটা নিচেতেই থেকে যাবে, আপনার স্প্রে তো স্প্রে বেকার গেল এবং আপনার মথ সেরকমইভাবে জীবিত থাকবে, আবার ডবল ক্ষতি করবে পরবর্তীকালে। তো আপনাদেরকে কি করতে হবে, সিলিকন বেস স্প্রেডার আঠা আপনাদেরকে কিন্তু ব্যবহার করতে লাগবে প্রত্যেক 15 লিটার জলে 5 থেকে 7 ml হারে, এবং তার সাথে ক্লোরান্টানিলিপোল। টেকনিক্যালের নাম বললাম, প্রোডাক্টের নামও বলে দিচ্ছি, কোরাজিন, সিনজেন্টা কোম্পানির কোরাজিন। এই কোরাজিনটা ব্যবহার করতে পারেন, না হলে আমি টেকনিক্যাল নাম বলে দিলাম, মেনশন করে দিলাম। এই টেকনিক্যাল ধরে আপনারা বাজার থেকে ওষুধ কিনে এনে প্রত্যেক 15 থেকে 16 লিটার জলে 8 থেকে 10 ml হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। ভালো ব্ল্যাক ডায়মন্ড মতের ক্ষেত্রে ব্যাপক একটা রেজাল্ট দেখা গেছে বাজারে। এই যে দুটো স্প্রে বললাম, এই যে দুটো টেকনিক্যাল বললাম, এগুলো কিন্তু পকেট ফ্রেন্ডলি, মানে কম খরচার মধ্যে প্রথম যদি আপনারা কন্ট্রোল করতে চান, প্রথম ক্ষেত্রে গাছের প্রথম প্রথম লেদা পোকার আক্রমণ হয়েছে, প্রথম প্রথম ডায়মন্ড ব্ল্যাক মথের আক্রমণ হয়েছে, সেই ক্ষেত্রে এগুলি আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু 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 আপনাদের ইনকেস যে ব্যাকগ্রাউন্ডে ফটো দেখতে পাচ্ছেন, ভিডিও দেখতে পাচ্ছেন, এইরকম যদি কন্ডিশন হয়ে থাকে, মানে প্রচুর পরিমাণে লেদার উপদ্রব যাচ্ছেই না কিছুতে, বা প্রচুর ব্ল্যাক ডায়মন্ড মথের উপদ্রব হয়েছে যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা কী দেবেন? একটা রামবান ওষুধ বলে দিয়ে যাচ্ছি, এর ওপরে এখনো পর্যন্ত বাজারে কোনো ওষুধ কাজ করছে না। প্রথমেই যেটা জানার, আপনারা সবাই যদিও জানেন এই ব্যাপারে, টেকনিক্যালের নাম হচ্ছে আইসোসাইক্লোসিরাম। টেকনিক্যালের নাম কি? আইসোসাইক্লোসিরাম। কোন প্রোডাক্টের মধ্যে আছে? সিনজেন্টা কোম্পানির সিমোডিস, এর মধ্যে আইসোসাইক্লোসিরাম আছে। এটা যদি আপনি সিঙ্গেল স্প্রে করতে পারেন, শুধু প্রত্যেক 15 থেকে 16 লিটার জলে 15 ml থেকে 20 ml হারে, ওর বাইরে একদমই নয়, 15 ml থেকে 20 ml হারে যদি আইসোসাইক্লোসিরাম টেকনিক্যাল সিনজেন্টার সিমোডিস যদি আপনারা স্প্রে করতে পারেন, তাহলে দুর্দান্ত একটা মার্কেটে রেজাল্ট দেখা গেছে, প্লাস আপনার জমিতে আপনি 100% রেজাল্ট পাবেনই পাবেন। এবং এর সাথে যদি মনে হচ্ছে আপনাদের কোনো সাকিং পেস্ট রয়েছে, চোষক কীট, উড়ন্ত পোকা, সাদা মাছি, এর সাথে যদি আপনারা একসাথেই কন্ট্রোল করতে চান, আপনারা কি করবেন? থাইমিসক্সম এফএস বা সিনজেন্টা কোম্পানির একতারা, থাইমিসক্সম এফএসও আপনারা এর সাথে মিশাতে পারেন, আর না হলে শুধু থাইমিসক্সম যেটা সিনজেন্টার একতারা সেটাও আপনারা এর সাথে মিশিয়ে দিলে ব্যাপক একটা রেজাল্ট দেখা যাবে, মানে পাওয়ারটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দ্বিতীয় যে স্প্রেটির ব্যাপারে আপনাদেরকে জানাবো সেটি হলো, সেই টেকনিক্যালটির নাম হলো ব্রোফিনানিলাইট 300 GL। সবাই হয়তো আপনারা এদের সাথে পরিচয় হয়ে আছেন যে প্রোডাক্টগুলি আমি বলতে চলেছি এখন। BASF কোম্পানির এক্সপোনাস, এর মধ্যে আছে প্রোফেনানিলাইট। ডোজ কত ml করে দিতে লাগবে? ডোজ দেবেন আপনারা 3 থেকে 4 ml। এবং এই একই টেকনিক্যাল আরও একটা প্রোডাক্টের মধ্যে আছে ইন্ডোফিল কোম্পানির ইলেকট্রো। এই প্রোডাক্টটিও যদি আপনারা 5 ml হারে প্রত্যেক 15 থেকে 16 লিটার জলে মিশিয়ে স্প্রে করতে পারেন, এর সাথে আর কিচ্ছু দিতে লাগবে না, কিচ্ছু না, কোনো টেকনিক্যাল আর মেশাতে লাগবে না। শুধু পারলে আপনারা সিলিকন বেস স্প্রেডার মেশাবেন, দেখবেন লেদা পোকা, নলি পোকা থেকে শুরু করে শিরোপৃষ্ঠ মথ, এই সকল জিনিসগুলো কিন্তু আপনার জমি থেকে চলে যাবে। তো আজকে আপনারা এই জিনিসগুলো কি আগে আপনারা জানতেন কি জানতেন না, এবং আপনারা কফি চাষ করেছেন নাকি অন্য সবজি এই শীতে চাষ করবেন, আমাকে অবশ্যই কমেন্টে জানান। এবং এই ভিডিওটি যদি আপনাদের কোনো সাহায্যে লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব থাকতেই হবে। এবং আর একটা কথা বলার বিষয়, আপনারা কোন সবজির ওপরে ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব সেই সবজির ওপরে নানা রকম রোগ, পোকামাকড়, কীটনাশকের ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করার। চলুন, দেখা হচ্ছে পরের কোনো আরও ভালো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।